রসুনে সুরা ফাতেহা ফুদিয়ে খেলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেকেই কিন্তু রসুনের গুণাগুণ সম্পর্কে জানি না এবং সুরা ফাতেহা পারে না এমন কোনো মুসলমান নাই আমরা সুরা ফাতেহা ছোটবেলায় ইমাম সাহেবদের মুখে মুখে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে এবং সুরা ফাতেহা ছাড়া নামাজ হয় না সুতরাং রসুনের ভিতরে কিন্তু অনেক ধরনের গুণাগুণ রয়েছে যেটা মানুষের শরীরের জন্য খুবই উপকারী এবং আল্লাহ তালা কোনো জিনিস কিন্তু অনর্থক সৃষ্টি করেন নাই আল্লাহ তালা নিজে বলছেন কোরআন খুলেন চার নাম্বার পড়া চোদ্দ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুর আল এম রনের নম্বর আয়তাল্লা বলছেন রব বেন এমা হলা কতা হ্যাঁ দে বাহী লা ফাকিনা আল্লাহ আল্লাহফাক রব্লা আলামিন দুনিয়াতে অনর্থক কিছুই সৃষ্টি করেন নাই এই সব কিছু আল্লাহ তালা মানুষের সেবার জন্য আল্লাহ তালা বানিয়েছেন রসুনের ভিতরে অনেক গুণাগুণ রয়েছে রসুন রসুন খেলে কি হয় এক নম্বর হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে রসুন যদি আপনি কাঁচা রসুন খেতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে তবে তবে এখানে একটি বিষয় রয়েছে কাঁচা রসুন এবং কাঁচা পিয়াজ এটা খেতে পারবেন এটা হারাম নয় তবে নবীজি তেমন পছন্দ করতেন না কেননা নবীজি সাল্লামের কাছে জিবরা প্রায় ওহিনী আসত এবং ফেরেশতারা তার সাথে থাকতেন এই জন্য নবীজি সাল্লাহিস্লামের মুখে দুর্গন্ধ হলে ফেরেশতারা কষ্ট পাবে এই জন্য তিনি এটা খেতেন না তবে আমরা যদি কেউ কাঁচা রসুন খাই তাহলে অবশ্যই মসজিদে যাওয়ার আগে মানুষের সামনে যাওয়ার আগে ব্রাশ করে তারপরে যাবো যাতে করে মুখের কোনো দুর্গন্ধ না থাকে এ বিষয়ে খেয়াল রাখবো যেহেতু রসুনে একটা দুর্গন্ধ আছে এটা যদি আমরা মানুষের সামনে যাই মসজিদে যাওয়ার আগে যদি খাই তাহলে অবশ্যই ব্রাশ করে তারপরে যাওয়ার চেষ্টা করব তাহলে রসুনে আপনার এক নাম্বার যে উপকার হবে সেটা হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে দুই নাম্বার আপনার ওজন কমাতে সাহায্য করবে অনেকেই আছে ডায়েট করেন এটা খান না ওটা খান না সেটা করেন রসুন যদি আপনি খেতে পারেন কাঁচা রসুন তাহলে দেখবেন আপনার ওজন কমতে এই রসুন সাহায্য করবে তিন নাম্বার হচ্ছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে যাদের ডায়াবেটিস হয়েছে তারাই জানে ডায়াবেটিস কতটা ভয়ঙ্কর হতে পারে সুতরাং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে রসুন এবং চার নাম্বার খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যৌন শক্তি বৃদ্ধি করবে বর্তমান ইয়াং পিপল যারা আছে বিভিন্ন ধরনের গোপন পাপ কাজ করতে করতে তাদের যৌন শক্তি হারিয়ে ফেলে আমরা বিভিন্ন ফাস্টফুডের খাবার খাওয়ার কারণে এবং নেশাযুক্ত খাবার খাওয়ার কারণে এবং গোপন পাপ করার কারণে অনেক পুরুষ এখন বর্তমানে তাদের যৌন শক্তি হারিয়ে ফেলছে সুতরাং রসুনের কারণে কিন্তু তাদের যৌন শক্তি বৃদ্ধি পাবে এবং পাঁচ নাম্বার হচ্ছে যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা শরীরের বিষাক্ত যেই ভাইরাসগুলো আছে সেগুলোকে অপসারণ করে সুতরাং রসুন যখন আপনি খাবেন তখন অবশ্যই সুরা ফাতেহা পরে ফু দিয়ে খাবেন তাহলে বিভিন্ন ধরনের রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন কেন সুরা ফাতেহার ভিতরেও শেফা রয়েছে সুরা ফাতেহার একটি নাম রয়েছে শিফা ও মিংকুল্লিদা সকল লোকের ওষুধ সুরা ফাতেহার একটা নাম হয়েছে দোয়া সুরা ফাতেহাকে বলা হয় উম্মুল কোরআন কোরআনের মা সুতরাং কোরআনের সারাংশ আল্লাহ তালা সুরা ফাতেহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন এজন্য যখনই আপনি সুরা ফা। রসুন খাবেন তখন সুরা ফাতে পড়বেন আউজুবিল্লাহ বিসম্লা সহকারে প্রথমে একবার দুরুশরিপ পরে নেবেন এরপরে সুরা ফাতে একবার পড়বেন পরে রসুনে ফু দিয়ে আপনি কিছু রসুন খাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন বিভিন্ন রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এই নিয়মে যদি আপনি খেতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই সকল ধরনের অসুস্থতা থেকে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন